আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উন্মোচনের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আবার ফেনীবাসীর আরো একটা দাবি নিয়ে চলে আসলাম। সেই ফেনী কলেজের মাঠ থেকে শুরু করতে যাচ্ছি। এখান থেকে শুরু করব আমরা বিভিন্ন পেশাদার মানুষ এবং কি বিভিন্ন যে সাধারণ মানুষগুলো আছে তাদের সাথে কথা বলবো যে আসলে তাদের চাওয়া, তাদের দাবিটা কি। দাবিটা হচ্ছে এই দীর্ঘদিন আগ থেকেই একটা ফেনী ফেনী মানুষের দাবি ছিল যে ফেনী মেডিকেল কলেজ চাই, কিন্তু সেটা হয় নাই। কিন্তু রিসেন্টলি আরো একটা আওয়াজ আসছে, সেটা হচ্ছে এই China Bangladesh friendship medical college, যেটা ফেনীর প্রাণের দাবি, ন্যায্য দাবি, যেটার জন্য সবাই আওয়াজ তুলতেছে। আমরা এই বিষয় নিয়ে সাধারণ জনগণের সাথে, বিভিন্ন পেশাদার মানুষদের সাথে কথা বলবো। চলুন বিস্তারিত দেখার জন্য সঙ্গে থাকুন।
চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল নিয়ে ফেনীর মানুষ দাবি তুলেছে। এটা আসলে ফেনীর মানুষের দাবি না, ফেনী সহ বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা সহ আমরা বিশেষ করে পার্বত্য অঞ্চল অঞ্চল রামগড়, খাগড়াছড়ি, হেয়াকো, এই যে এরিয়াটা আছে, এই বিশাল এরিয়ার মানুষ কিন্তু ফেনীর উপর নির্ভরশীল। প্লাস এই যে হসপিটালটা, এটা যদি একটা বাংলা ফেনীতে নির্মিত হয়, তাহলে এই যে বিশাল একটা জনপদ আছে, এই জনপদের মানুষ সবাই একসাথে খুব স্বল্প সময়ে ভালো উন্নত মানের চিকিৎসা পাবে বলে আমি মনে করি। এই দাবিটা শুধু ফেনীর জনমানুষের দাবি না, বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা সহ চাঁদপুর অনেক মানুষের দাবি। আমরা সবাই একসাথে আওয়াজ তুলি ফেনীতে যেন চীন বাংলাদেশ একটা ফ্রেন্ডশিপ হসপিটাল নির্মিত হয়।
চায়নার ফ্রেন্ডশিপ হাসপাতালে আমরা ফেনীতে যাচ্ছি, এটা আমাদের ফেনীর প্রাণের দাবি, সবাই একসাথে আওয়াজ তুলুন।
যে আপনারা জানেন, আমাদের ফেনী একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। বর্তমান বাংলাদেশের যে অর্থনীতি, সে অর্থনীতিকে দাঁড় করিয়ে রাখছে শুধুমাত্র প্রবাসীরাই। আর আমাদের এই অধ্যুষিত প্রবাসী অধ্যুষিত এলাকায় আমাদের যে স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবার করুণ অবস্থা আসলে এখানে কোনো ভালো কোনো হসপিটাল নেই বা মেডিকেল কলেজ নেই বা একটা বিশ্ববিদ্যালয় নেই। কারণ আমরা চাচ্ছি যে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ যে হসপিটালটা, তিনটা হসপিটালের ভিতরে একটা হসপিটাল আমাদের ফেনীতে স্থাপন করা হোক। তাতে শুধুমাত্র আমাদের ফেনী না, ফেনীর পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে যেমন কুমিল্লা, এই নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চট্টগ্রাম সহ অন্যান্য জায়গার যে পাঁচটি জেলা, এই জেলাগুলো আমাদের এখানে একদম সুন্দরভাবে এই চিকিৎসা সেবাটা নিতে পারবে।
আমরা চাই আমাদের যে সরকার পদক্ষেপ নিয়েছেন চীনের সাথে বাংলাদেশের যে হাসপাতালগুলো হবে বিভাগীয় পর্যায়ে, তার মধ্যে আসলে ফেনী অন্যতম একটি জেলা। এই জেলার আয়তন অনুযায়ী জনসংখ্যা বেশি। এখানে এই চিকিৎসা সেবাটা আসলে পূর্বের তুলনায় বর্তমানে যতটা ভালো মনে করি আসলে অতটা ভালো না। তো আমরা চাই আমাদের ফেনীতে এই ফ্রেন্ডশিপ যে হাসপাতাল চীন এবং বাংলাদেশের, এই হাসপাতালটা আমাদের ফেনী জেলাতে হোক, এর জন্য সবাই আওয়াজ তুলুন।
দেখেন, সবাই জানে ফেনী শহরটা হচ্ছে রেমিটেন্সের জন্য রেমিটেন্স অধ্যাসিত অনেকে বলে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি দেখেন ফেনীর আশপাশের কয়েকটি জেলা, কুমিল্লার অর্ধেক, ছাগলনাইয়া সহ এই যে করেরহাট বা তার আশপাশের যে এলাকাগুলো, নোয়াখালীর দিকেও, মানে ফেনী সহ আশপাশের যে এলাকাগুলো রয়েছে কয়েকটা জেলা কিন্তু চিকিৎসার জন্য, মানে উন্নত বা ভালো চিকিৎসা পাওয়ার জন্য ফেনী দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের দিকে বেশি ঝুঁকে। এটার কারণ হচ্ছে কি, ফেনী যাতায়াতের সুবিধা, সাইডের এলাকাগুলোতে ফেনীতে চিকিৎসা সেবা কিন্তু অনেক ভালো পায়, কিন্তু ফেনী সদরে বা ফেনী শহরের আশপাশে যারা আছে তারা কিন্তু উন্নত চিকিৎসার জন্য বা ভালো কিছুর জন্য ঢাকা বা চট্টগ্রামের দিকে ঝুঁকতে হয়। তো যেহেতু ফেনীতে আসলে ফেনীর আশপাশের মানুষগুলো আসে ঝুঁকে, তার মানে ফেনীতে কেন্দ্র করে কিন্তু যদি একটা ভালো, এর আগেও এটা দাবি উঠছে যে ফেনীতে একটা মেডিকেল কলেজে, তো যেহেতু চীনা বাংলাদেশ একটা প্রস্তাবিত একটা হাসপাতাল করার চিন্তা ভাবনা চলছে, সেক্ষেত্রে ফেনী আমি মনে করি এই হাসপাতালের জন্য উপযুক্ত একটা ক্ষেত্র। আমার আমার মতে যদি ফেনীতে এই হাসপাতাল প্রতিস্থাপন করা হয় তাহলে ফেনী সহ ফেনীর কয়েকটি জেলা এবং আশপাশের অঞ্চলগুলো মানুষ চিকিৎসা সেবা অনেক উন্নত হবে এবং ভালো চিকিৎসা পাওয়ার একটা উৎস তৈরি হবে।
আমাদের ফেনীতে চায়না ফ্রেন্ডশিপ হাসপাতালটা আমাদের ফানের দাবি, এটা আমাদের আমরা চাই, এটা আমাদের প্রয়োজন।
লাখো প্রবাসীর স্বপ্ন বা লাখো প্রবাসীর রেভিডেন্ট যোদ্ধা আমাদের ফেনীতে। আমাদের ফেনীতে নেই কোনো ভালো মেডিকেল কলেজ, নেই কোনো ভালো বিশ্ববিদ্যালয়। আমাদের ফেনীটা মোস্ট ইম্পর্টেন্ট পুরো বাংলাদেশের জন্য একটা চিকেন নেক। তো এই সুন্দর বা এই ইম্পর্টেন্ট একটা জেলায় চায়না ফ্রেন্ডশিপ হাসপাতালটা অবশ্যই খুবই প্রয়োজনীয়। আমাদের ভালো চিকিৎসার জন্য আমরা আমাদেরকে খুব দ্রুত যেতে হয় ঢাকা বা চট্টগ্রামে। ইমার্জেন্সি মুহূর্তগুলোতে আমরা ভালো কোনো চিকিৎসা সেবা পাই না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুব প্রয়োজন। এটা আমাদের দাবি হোক, এটা আমাদের একদম প্রয়োজনের সর্বোচ্চ শীর্ষে আমি মনে করি।
বাংলাদেশের রেমিটেন্স শীর্ষের জেলা ফেনীতে চায়নার ফ্রেন্ডশিপ হাসপাতাল চাই। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আওয়াজ তুলতেছি, আপনারা আপনাদের ব্যক্তিগত পক্ষ থেকে আওয়াজ তুলুন, চায়নার ফ্রেন্ডশিপ হাসপাতাল আমাদের ফেনীতেই হোক।
আসলে আমরা যারা প্রবাসী আছি তারা চিকিৎসা ক্ষেত্রে ফেনীতে অনেক বেশি প্রবলেম ফেস করি, কারণ আমাদের ফেনীতে কোনো ভালো হসপিটাল নাই। তার মধ্যে আমরা যারা প্রবাসী থাকি তাদের ঘরে পুরুষ খুব কম আছে বর্তমানে। এই কারণে আসলে আমাদের একটা ভালো হসপিটাল খুব বেশি দরকার। তো এই কারণে আমরা সবাই জোর আবেদন জানাচ্ছি যে চায়না ফ্রেন্ডশিপ হসপিটালটা আমাদের ফেনীতে প্রস্তাবনা হোক। এটাই আমার বক্তব্য, আমার আশা। আমার মতো লাখো প্রবাসী এটাই চায় যে ফেনীতে একটা ভালো হসপিটাল খুব প্রয়োজন।
ইতিমধ্যে শুনেছি বাংলাদেশ এবং চীন সম্মিলিত, অর্থাৎ দুই দেশ মিলে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ একটা হসপিটাল আমাদের ফেনীতে আপনার নির্মাণ করার জন্য চাচ্ছে ইউনিট সরকার। তো আসলে এটা কতটুকু যুক্তি, কতটুকু আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। কারণ হচ্ছে ফেনী হচ্ছে বাংলাদেশের একটা নাভি আমি মনে করি, বিশেষ করে পার্বত্য অঞ্চলের জন্য এবং আমাদের ঢাকা চিটাগাং হাইওয়ের জন্য। ঢাকা চিটাগাং হাইওয়ের মধ্যে আমাদের ফেনী অবস্থিত। তো এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আমাদের কোনো যখন বিশেষ কাজ প্রয়োজন হয়, বিশেষ করে জরুরি কাজে কোনো একটা রোগীকে আমরা নিতে হলে ঢাকা নিতে নেওয়া লাগে অথবা চিটাগং নেওয়া লাগে। তো এটা যদি ফেনীতে নির্মিত হয় তাহলে আমাদের বৃহত্তর ফেনী না শুধু নোয়াখালী, বিশেষ করে পার্বত্য অঞ্চল মিলে এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়, এটা আমাদের জন্য সকলের জন্য একটু উপকার হবে। তো আমি একজন ফেনিয়ান হিসাবে আমি এটা জোরালো দাবি করতেছি যাতে চীন বাংলাদেশ যে ফ্রেন্ডশিপ হসপিটালটা এটা আমাদের ফেনীতে যাতে দ্রুত নির্মাণ হোক এবং দ্রুত যাতে কার্যকর করা হোক।
আমরা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের এই বিষয় নিয়ে বাংলা এই ফেনীর সাধারণ জনগণ, বিভিন্ন পেশাজীবী মানুষদের কাছে আমরা ছুটে গিয়েছি তাদের মতামত জানার জন্য। আমরা আপনারা ভিডিওতে দেখেছেন অসংখ্য মানুষের মতামত নিয়েছি। সবার মতামত, সবার ন্যায্য দাবি একটাই যে ফেনী এই হাসপাতালটা দরকার এই মুহূর্তে। সবাই আওয়াজ তুলুন।